আর এদিকে পিকু আমার মাথা আশ্রয় দিচ্ছে, তার বের হয় নাই।
The organisms for the pumping of blood.
নমস্কার বন্ধুরা, সবাইকে আমার Mon Pakhi চ্যানেলে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে আর সুস্থ আছে। আমিও ভালো আছি। এখন বাজে সকাল 8টা। তো সকাল সকালে আজকে কাজকর্ম করে স্নানও করে নিয়েছি, পুজোও দেওয়া শেষ। তো এখন চলে আসছি একদম ছাদে, কারণ কাপড় নাড়বো। ওই দেখো এক বালতি কাপড় কালকে ভিজিয়ে রেখেছিলাম, তো ওগুলো নাড়তে আসছি। একটা বেডশিটও আছে, তো এগুলো নেড়ে ছেলে সকালে রান্নাও করে নিয়েছি, সেদ্ধ ভাত করেছি। আজকে থেকে ছেলে মেয়ের এক্সাম শুরু, তো সকাল সকালই উঠতে হয়েছে। তো এখন কাপড়গুলি নেড়ে ওদেরকে খেতে দিব, খেতে দিয়ে ওরা সবার স্নান করা হয়ে গেছে, ওদেরও সকাল সকাল স্নান করে এক্সাম দিতে যাবে, ওটাই তো ভালো না। তো যাই হোক, আজকে ওয়েদারটা একদমই ভালো নেই, এখন প্রচণ্ড হাওয়া আর রোদও ওঠেনি, তো ঠান্ডাই লাগছে ভালো। তো এদিকে কাপড়গুলি নাড়ি, তো তোমরা আজকে ব্লগটা পুরোটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো আজকে ভাতে কত কিছু সেদ্ধ দিয়েছি। এখানে দেখো, ধোয়াতে কেমন হয়ে গেল রে।
থাকা না।
গাজর, মিষ্টি কুমড়ো, তারপর টমেটো, আর ওদিকে আছে স্কোয়াশ। এখন এগুলি বাড়ি। টমেটো খাইস না
মা তুমি তিনটা সিদ্ধ, মা তুমি তিনটা সিদ্ধ বানাইছো, আমাকে পামকিন সিদ্ধ।
তো, টমেটো খাইস বাবা। তুমি পামকিন খাবা? তাহলে দিদি ঠিক আছে, দিদি দিদি টমেটো সিদ্ধ, দিদি কিন্তু টমেটো সেদ্ধ।
আমি টমেটো সিদ্ধ। পামকিন আর ওটা যেন কেউ না।
আর পিকু পামকিন না, ডাল তো করিনি মা।
মা ডাল নাই। পামকিন সিদ্ধ, পামকিন সিদ্ধ।
এই যে পামকিন পিকুর
টমেটো হলো চোচা দিকে গেছে।
চোচা গেছে, চোচা সরাই দিব। আহা, যাক, একজনে যে টমেটো সেদ্ধ দিয়ে খাবে, ইস গরম রে। আরেকটা যে মিষ্টি কুমড়ো সেদ্ধ দিয়ে খাবে, গরম মাখাই যাচ্ছে না। চলো চলো বাবা, আসো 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 আসো।
হাত।
মাইকা দিব।
দাঁড়া, মাখতে হবে, গরম, আমি মেখে দেবো, দাঁড়াও।
আমার জায়গা এটা আবার তো
আরে জায়গা থাকবি কতক্ষণ, যতক্ষণ থাকবি ততক্ষণ, জায়গা নিয়ে কি সেটা না কাহিনী।
চাপ এদিকে চাপ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ হয়েছে, দাঁড়াও গরম,
মাখো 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 মাখো।
দাঁড়াও আরো বেশি গরম। না এখানে বসো, এখানে বসো, এদিকে বসো।
মা মা ভাত একটু বেশি খায় ফেলছি।
বেশি খেয়ে ফেলেছ, নুন দেওয়া হয়নি তোমার মুখে।
স্কুল যাওয়ার আগে একরকম যুদ্ধ শুরু হয়। এই যে সকাল থেকে উঠে মানে কি বলবো, একা একা স্নান করা যেহেতু শিখে গিয়েছে, এখন ডেলি করি না, তো মাঝে মাঝে ওরা একাও করতে পারে, অসুবিধা নেই। কিন্তু এই যে পিকুর জুতো পরানো মানে আমার ডেলি, মেয়ে তো একাই পড়তে পারে, কিন্তু পিকু একা পড়তে পারে না এখনও। তো কবে যে একা পড়া শিখবে।
এখন আমরা স্কুলে যাই। হচ্ছে কিছু সব মনে থাকবো তো বাবা?
হ্যাঁ একদম। মামা।
স্কুলে দিয়ে চলেও আসলাম, এসে একটু খেলাম, মানে যাওয়ার সময় তো খাওয়া হয়নি, তো এসে খেলাম। আজকের ওয়েদারটা না একদম মানে কি বলবো, কোথাও মনে হয় বৃষ্টি হচ্ছে, একদম ড্যাম। এদিকে বৃষ্টি হচ্ছে না, কিন্তু কোথাও হচ্ছে, মানে একদম ড্যাম আর হাওয়া প্রচণ্ড, মানে কি বলবো, মানে এই যে দরজা খোলাই যাচ্ছে না হাওয়ার জন্য, মানে ঠান্ডা লাগে আর কি। আর সোয়েটারটা খুললাম না, কারণ ছেলে মেয়েকে আমারই আনতে হবে, একটা সময় ছুটি হবে, এক্সাম শেষ একটায়। তো ভাবলাম আর দরজাটা চাপিয়ে দিই, হাওয়া আসছে। তো ছাদে তো প্রচণ্ড হাওয়া, ঘরে মানে জানালা দরজা বন্ধ করলে অতটা হাওয়া লাগে না। তো এখন রান্না রেডি করি, সকালে তো সেদ্ধ ভাত করেছিলাম, তো এখন সবজি টবজি কাটি, হাজব্যান্ড বাজারও গেল, আসুক দেখি কি আনে। তো রান্না টান্না করে আবার আমারই আনতে হবে আজকে দুজনকে, দুজনের একসাথে ছুটি, তো একটু পিকুকে নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে আর কি। তো এখন সবজিগুলি কাটি, কেটে রান্নাবাড়ির ব্যবস্থা করতে থাকি অল্প অল্প করে, তারপর বাজার দেখি কি নিয়ে আসলো, তারপর রান্না করবো। দেখো এখানে আলু কপি ভাপিয়ে নিয়েছি, এখন আলু কপি করব এই যে মটরশুঁটি দিয়ে, আর ডাল বয়েল করে রেখেছি। আর এদিকে এনেছে দেখো চিকেন, আলু পেঁয়াজ সব এখানে রসুন সব কেটে রেখেছি, এগুলো এখনো ধুইনি, ওটা সবার লাস্টে করবো। আগে এই যে ডাল আর এই আলু কপির মানে তরকারিটা করবো আগে।
আমার রান্না কমপ্লিট। তো এখানে দেখো চিকেনটা মাত্র করলাম, এই যে ধোয়া হচ্ছে। আর এখানে সবজি করেছি, ওই যে মটরশুঁটি, আলু আর ফুলকপি, আর এখানে ডাল। শুধু এটুক না, এটুক আর কি বেশি হয়েছে। এই দেখো অনেকগুলি ডাল হয়েছে আজকে। সবজি দিয়ে করেছি ডাল, এই যে সবজি আর এই যে চিকেন। তো রান্না কমপ্লিট, এগুলি ঢেকে রাখি। তো আমি পুরোপুরি রেডি, রান্নাবাড়ি তো কমপ্লিট। তো ভাবলাম আর 5 মিনিট পরে গেলেও হবে, একটু পেপারটা পড়েই যাই। আজকে পেপারটা পড়িনি, পেপারটা পড়ে তারপর বের হই। তো রান্নাবাড়ি তো কমপ্লিট, এখন যাই ছেলে মেয়েকে নিয়ে আসি। আজকে মনে হয় আর রোদটা তুলবে না, জানি না কাপড় শুকোবে কি না, কে জানে। চলো স্কুলে যাই। আস্তে আগে আন্ডারলাইন করতে হয়, আন্ডারলাইন করে পরে করো। তো অনেকক্ষণ পর আবার আসলাম। সবাইকে শুভ সন্ধ্যা। এখন বাজে সন্ধ্যে 6:30। তো পিকু তো ঘুম থেকে উঠে পড়েছে। কালকে ওর আর্ট কালার, তার জন্য ওকে কিছু ড্র করে দিলাম। ও কালার করছে, কারণ ওদের তো এখন যেহেতু ছোটো ক্লাসে ড্র করায় না, শুধু কালারটা করায়। তো ড্রটা করাই থাকে, শুধু কালারটা করে। তো ওই যে ঘুম থেকে উঠে ও করছে। এখন আমি একটু টিফিন বানাই সন্ধ্যের খাওয়ার জন্য। অনেকক্ষণ পর আবার আসলাম। তো এক্সাম যেহেতু শুরু হয়ে গেছে, তার জন্য একটু পড়াশোনার মানে চাপ বেশি। তো পিকুকে পড়ালাম, এই যে মেয়ে পড়ছে, আর এদিকে পিকু আমার মাথা আঁচড়ে দিচ্ছে, তার জন্য ভাবলাম একটু ক্যামেরা বন্দি করি যে আমার বাবা মাথা আঁচড়ে দিয়ে বেনুনি করবে। এই যে কাজ করো, তো ও বেনুনি করুক, তারপর দেখাবো তোমাদের কেমন বেনুনি করলো।
বা এখানে স্টাইল করে ছাইরাও দিছে। নে এগুলো নে,
স্টাইল।
ছাড়াটা ভালো করে।
গার্ডার লাগাইতে পারো বাবা?
The organ which not undigested food in our body is called large intestine. These are responsible for holding the bones together at the joint ligaments. This is the organ responsible for the pumping of blood.
বের হয় নাই?
তার বেনি, তার কি যে উল্টা ফুলটা বেনি।
হচ্ছে খতম।
হয়েছে খাতাম।
এই যে পিকু দেখো কি সুন্দর বেনি করে ফেলছে আমার।
কত যে সুন্দর করছে,
ভালো হয়েছে বাবা, thank you, ভালো হয়েছে।
ভালো হয় নাই, খালি তুই কাটা লাগে।
দেখো পিকু কি সুন্দর বেনি করে এই যে গার্ডারও আটকে দিয়েছে।
কি যে সুন্দর বেনি।
তো এখন এই যে আরেকটু পড়াশোনা হবে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করব। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে কালকে নতুন একটি ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে আজকের জন্য এখানে গুড নাইট, টাটা।